হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Sultana, welcome to my new short video. আজকে বাজার গিয়েছিলাম আমি, আব্বু, আমার ছোটো ভাই তিনজনে একসাথে যাওয়া। তো কী কী বাজার করেছি তাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে কাঁচা বাজারগুলো দেখাচ্ছি, মান্থলি খরচ একসাথে নিয়ে আসা হয়। কাঁচা বাজার তো আমি গেলেই বাজার করে নিয়ে আসি। আজকে যেহেতু আমার ভাইও ছুটি ছিল, আব্বু সহ গেলো, তো আমরা তিনজনে একসাথে নিজের মতো করে বাজার করে নিলাম। এখানে আছে ঢেঁড়স, তারপরে আছে শসা, লেবু তো আমার লাগেই, যেহেতু আমি ভাত কম খাই সেহেতু শসা তো আমার মাস্ট লাগবেই। বেশি করে শসা নিয়ে এসেছি, লেবু, গরমের দিনে লেবু শরবতও লাগে, এই জন্য বেশি করে লেবু নিয়ে এসেছি। আর এনেছি শুটকি, 3-4 রকমের শুটকি নিয়েছি। এটা হচ্ছে আমার কাজ, আমি বাজারে গেলে এগুলো আগে কিনি। তারপরে খুদের চালের একটা প্যাকেট এনেছি, যেহেতু খুদ ভাত খেতে পছন্দ করি। তারপর কিছু মাছও কিনে আনলাম, কারণ প্রতিদিন তো আমার ভাইও সময় পায় না, আর আমি মাছ এত ভালো চিনি না, যা হুটহাট কিনে নেই মাঝে মাঝে। তো এখানে আছে চিংড়ি মাছ, আর কিছু কিনেছি রুই মাছ, তিনটা রুই মাছ কিনেছি আমি, আলাদা করে কেটে কেটে প্যাকেট করে নেওয়া হয়েছে। যদি অনেক লেট হয়ে গিয়েছে, অলরেডি 1টা বেজে গেছে, কখন যে রান্না করবো, আগে বাজারগুলো গোছাবো, তারপরে হুটহাট করে রান্নায় চলে যাব। কিছু শিং মাছও কিনে নিয়ে এসেছি। আজকে যা যা বাজার করেছি কাঁচা বাজারগুলো আপনাদের সাথে শেয়ার করছি। তো অনেক লেট হয়ে গিয়েছে, তাড়াহুড়া করে সব কিছু গুছিয়ে নিব, তারপর রান্নায় চলে যাব। এছাড়া মান্থলি খরচও হয়েছিল কিছু, শুকনা বাজারগুলো তারা আপনাদের সাথে শেয়ার করছি না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে দেখে। ইনশাল্লাহ নেক্সট আবার নতুন কিছু নিয়ে হাজির হয়ে যাবো। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।